চেঙ্গিস খান পৃথিবীর সবচেয়ে বড় নর হত্যাকারী শাসক। পৃথিবীতে চল্লিশ মিলিয়নেরও বেশি মানুষকে সে হত্যা করেছিল। যে এলাকাকেই সে দখল করত, প্রথমে পুরো এলাকাকেই পুড়িয়ে দিত, সকল পুরুষদের হত্যা করত, সকল নারীদের সে দাসী বানিয়ে রাখত, আর ওই এলাকার শিশু এবং বড় বড় প্রাণীদের সে পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে সেখান থেকে ফেলে দিত। তাহলে এমন এক নির্মম সৈনিকের বায়োগ্রাফি কেন অক্সফোর্ড অথবা হার্ভার্ডের মতো রেপুটেটেড ইউনিভার্সিটিগুলোতে পড়ানো হয়? আজকের বিশ্বের elite, political leader, army, billion dollar কোম্পানির সিইও তার কাছ থেকেই কেন স্ট্র্যাটেজি শিখে? কারণ চেঙ্গিস খান পৃথিবীতে শুধু একজন হত্যাকারী ছিল না, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ক্যালকুলেটেড স্ট্র্যাটেজিস্ট অ্যান্ড একজন মাস্টার সাইকোলজিস্ট। তার অস্ত্র ছিল আগে ভয়কে অস্ত্র বানানো। সে জানতো ভয়ই হচ্ছে সবচেয়ে কম খরচের অস্ত্র, কিন্তু সবচেয়ে বেশি লাভের অস্ত্র। একবার ভয়ের ইমেজ তৈরি করো, তারপর পরবর্তী শহরগুলো আপনা আপনিই আত্মসমর্পণ করবে, যেটা বর্তমানের মার্কেটিং এর ভাষায় বলে পারসেপশন ডমিনেশন। দ্বিতীয় টেকনিক, স্পিড is supreme. তার ঘোড়া বাহিনীর দিনে দুইশো হতে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করত, যেটি শত্রু দলকে আতঙ্কিত এবং আশ্চর্যান্বিত করত, যেটি বিজনেস ওয়ার্ল্ডে বলা হয় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ। তৃতীয় টেকনিকটা হলো ডিসিপ্লিন এক্সিকিউশন। তার সৈনিক দলে কোনো রাজপুত ছিল না, কিন্তু প্রত্যেকটা সৈনিককে এমনভাবে ডিসিপ্লিন এবং ট্রেনিং দেওয়া হতো, প্রত্যেকটা নিজের মধ্যে একটি আর্মি ইউনিট তৈরি হয়েছে, যেটি আধুনিক কর্পোরেশন বলে ডিসেন্ট্রালাইজ লিডারশিপ। এখন তুমি Elon Musk অথবা জেফ বেজোসের দিকে তাকাও, তারা একই চেঙ্গিস মাইন্ডসেট নিয়ে পৃথিবীতে রাজত্ব করছে। Elon Musk কি করেছিল? প্রথমে টেসলা দিয়ে পুরো মার্কেটে ভয় ঢুকিয়ে দেয়, যদি এই টেকনোলজি মিস করো তাহলে তোমার কোম্পানি মার্কেট থেকে অনেক বেশি পিছিয়ে পড়বে। ঠিক যখনই অন্যান্য কোম্পানিগুলো তার পেছনে ছুটল, তখন বড় স্কেলে প্রোডাকশন তৈরি করে সে চারদিক থেকে পুরো মার্কেটকে ওভারটেক করে ফেলে। অর্থাৎ শত্রুকে মানসিকভাবে ক্লান্ত করো আর হঠাৎ করে পুরো শক্তি দিয়ে আঘাত করো। এমন সেলফ গ্রোথ, ফাইন্যান্স আর সায়েন্স রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।